আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। এখন আমি আপনাদেরকে টাইম দেখাই, রাত বাজে বারোটা তিপ্পান্ন। আমি মাত্র প্যাকেজিং কমপ্লিট করলাম। আমার দুটো স্লিংশট রাইফেল চলে গেল, ইনশাল্লাহ আগামীকাল কুরিয়ারে বুকিং হয়ে যাবে। তো একটা ভিডিও করার একটাই উদ্দেশ্য। তো এটা কোথায় যাবে আমি আপনাদের একটু হাইড করে দেখাই। এটা যাবে রাঙ্গাবালি, পটুয়াখালী, আর এটা যাবে ঢাকাতে আলহামদুলিল্লাহ। আর এটা Gulti. তো আমি ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মূলত যারা আমার স্লিংশট রাইফেলের কাস্টমার আমি তাদেরকে একটা ভিডিও ফরওয়ার্ড করে দেবো বারবার, ঠিক আছে ভাই। ইনারা বেশ কয়েকদিন ধরে আমার সাথে কথা বলতেছে, ইনশাল্লাহ ইনারা অর্ডার করছে, কুরিয়ার চার্জ এক হাজার টাকা অ্যাডভান্স কইরাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ স্লিংশট রাইফেলের অনেক কাস্টমার পাই, কিন্তু তারা বিশ্বাস করতে চায় না যে টাকা নিয়ে যদি আমি উড়ে চলে যাই। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিও। এই যে দেখেন, আমি প্রমাণ সহ দেখাই আপনাদেরকে। দেখেন আজকে কয় তারিখ, ইয়েস্টারডে অলরেডি বারোটা প্লাস, যার জন্য ইয়েস্টারডে শো করতেছে। একটা অর্ডার কনফার্ম হয়েছে, এটা আপনার দেখেন এক হাজার টাকা পাঠাইছে উনি, কিন্তু স্লিংশট রাইফেলের কাস্টমার। দেন এটা একটা গুলতির কাস্টমার আমাকে Gulti পাঠাইছে আজকের এটা, ঠিক আছে। এগুলো আমি দেখাচ্ছি গতকাল, মানে আজকেই আমি ভিডিও করতেছি। এক হাজার টাকা, একশো পঞ্চাশ টাকা, এবং দেখেন এখানে পুনরায় একজন পাঠাইছে এক হাজার টাকা, ঠিক আছে। দুইটা রাইফেলের এক হাজার আর এটার একশো পঞ্চাশ। তো আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার গ্রহণ করি না। তা মূলত যারাই যেটা নেন না কেন আমাকে হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার চার্জ আগে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আমার ফেসবুক লিঙ্কটা মেনশন করে দিচ্ছি, এই যে এটা আমার ফেসবুক পেজ, আগে ভিজিট করে আসবেন, দেখে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, তার আগে কোনো প্রয়োজন নেই। তো আপনারা যারা বিশ্বাস করে অর্ডার করছেন, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া মহান আল্লাহর কাছে যে আমাকে অন্তত বিশ্বাস করছেন, এবং আপনাদের বিশ্বাসের প্রতিদান ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন। এটা আমি কালকে দশ, আজকে কয় তারিখ, আজকে দশ তারিখ, দশ তারিখে ইনশাল্লাহ বুকিং করে দেবো কুরিয়ারে খুব শীঘ্রই। আশা করি দুই দিনের ভিতরে মালগুলো হাতে পেয়ে যাবেন। তো যার যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আপনাদের যেটা পছন্দ ইনশাল্লাহ বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করব। দুইটা কাস্টমার খুশি এবং আপনাদের খুশি করাই আমার মূল লক্ষ্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলোতে সাথে থাকবেন।